তো গুড ইভিনিং, আজকে আমাদের জার্নি শুরু হচ্ছে কিন্নর কৈলাসের উদ্দেশ্যে। আমরা এখন আছি বর্ধমান জংশনে। এখান থেকে আজকে রাত্রির 11টায় আমাদের ট্রেন, সেখান থেকে উদ্দেশ্য দিব চণ্ডীগড়ের দিকে। আমি আছি, সঙ্গে আছে টুটু, আর ওই যে দূরে আছে সুব্রত, আর একজন ছিল মোটা গেছে ঘুরতে।
সুব্রত। আমাদের মোটা ভাই কোথায় ঘুরতে গেছে, খাবার টাবার জোগাড় করতে গেছে হয়তো।
তো টুটু তোমাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, দেখি কি বলে, কিছু বলো টুটু তুমি।
তো বন্ধুরা, প্রথম ব্যাপারটা যেটা জেনে নাও, এই যাত্রাটা কি কিন্নর কৈলাস। তো আমাদের হিন্দু শাস্ত্রের মতে আমাদের যে পঞ্চ কৈলাস আছে, সেই পঞ্চ কৈলাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কৈলাস যাত্রা এটাকে বলে কিন্নর কৈলাস। এটা সম্ভবত
আগস্ট
তোমার আগস্টের 1 তারিখ থেকে আগস্টের 31 তারিখ অবধি হয়, কিন্তু এবছর লাকিলি এটা জুলাইয়ের 15 তারিখ থেকে শুরু হয়েছে।
এক মাস,
তা আমরা যখন এটা প্ল্যান করি তখন তো আমরা জানতাম না যে জুলাইয়ের 15 তারিখে হবে। আমরা আগস্টের হিসেবে প্ল্যান করেছি। 4 তারিখে, আজকে 4 তারিখ আমাদের ট্রেন, আমরা 6 তারিখে নামবো, সেদিন সারাদিন বাসে থাকবো। 7 তারিখটা আমরা রেস্ট নিব, 8 তারিখে আমাদের যাত্রা শুরু হবে, 9 তারিখে আমাদের দর্শন হবে, সেদিন রাখি পূর্ণিমা। আর একটা জিনিস বলে রাখছি, যে কোনো পাহাড়ে গেলে পূর্ণিমা অমাবস্যা এই ব্যাপারটা একটু দেখে যাবে, কারণ পূর্ণিমাতে যদি ওয়েদার ক্লিয়ার থাকে পাহাড়ের একটা অসাধারণ ভিউ হয়।
কারণ কি
অনেকে এই ব্যাপারটা লক্ষ্য করে না, কিন্তু এই ব্যাপারটা লক্ষ্য করে যদি পাহাড়ে যাওয়া যায়, পাহাড়ের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়, দ্বিগুণ।
এবার আমরা বর্ধমান, যে আমরা যে বর্ধমানে আছি, যে বর্ধমান জংশন, এটা যে নতুন কি কি প্রজেক্টে চেঞ্জ করেছে স্টেশনকে, মোদির প্রজেক্টটার নাম কি, এই যে বর্ধমান জংশন হচ্ছে না এখন। এই যে আমরা এখানে বর্তমানে উপস্থিত। তো দেখা হচ্ছে আমাদের ট্রেন জার্নি করে চণ্ডীগড়ে। টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।